ম্যাডাম, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এইখানে রানাঘাট থেকে এসেছি।
রানাঘাট থেকে এসেছেন।
হ্যাঁ,
এই বিকাশ নার্সারির লেবু দেখে কেমন লাগছে?
ভীষণ ভীষণ সুন্দর। প্রত্যেকটা লেবু এত সুন্দর লাগে, মনে হয় যেন পুরো শিলিগুড়ি পৌঁছে গেছি। প্রচুর প্রচুর সুন্দরভাবে সাজিয়েছে নার্সারিটা।
আর এটা কি কমলা?
এটা ছাতকি কমলা।
মানে বিকাশদার থেকে শুনে নিয়েছেন।
হ্যাঁ, বিকাশদার কাছ থেকে শুনে।
আর কিছু মানে কমলা এবং মুসাম্বির প্রচুর প্রজাতি রয়েছে এবং অত্যন্ত মিষ্ট, যে সুমিষ্ট, সেগুলো খেয়ে দেখেছেন?
হ্যাঁ, প্রচুর প্রজাতি আছে। হ্যাঁ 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 হ্যাঁ, একদম খেয়েছে খেয়েছি, ভীষণ সুন্দর, এত মিষ্টি যে এইখানে হয়, মানে অবিশ্বাস্য একটা ব্যাপার। মানে আমি প্রথম যখন খেয়েছি আমি বিশ্বাসই করতে পারিনি যে এইখানকার লেবু, গাছ থেকে লেবু তুলে দাদা খাইয়েছে।
হুম, যে আসে তাকেই টেস্ট করান।
একদম একদম, দাদা ভীষণ ভীষণ ইয়ে করে, প্রত্যেকটা মানুষকে টেস্ট করায়।
খুব স্বাদের লেবুগুলো।
একদম একদম। আর গাছগুলো বাড়িতে নিয়ে অনেকে করে, ভীষণ সুন্দরভাবে কিন্তু ফলন দেয়, দাদা বলেও দেয়।
এই যে পিছনের একটা গাছ দেখছি আমরা, কিভাবে প্রচুর পরিমাণে লেবু হয়ে আছে, অপূর্ব।
হ্যাঁ হ্যাঁ, একদম ভীষণ সুন্দর দেখতে।